আজকে আমি ইমুর একটা অসাধারণ ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যেটা হয়তো আপনারা এতদিন মনে মনে খুঁজছিলেন। আপনার একটা ইমু অ্যাকাউন্ট আপনি চাইলে দুইটা মোবাইলে একই সাথে চালাতে পারবেন। অর্থাৎ আপনার এই ইমো অ্যাকাউন্টে যদি কোনো এস এম এস আসে আপনি এটা থেকে পড়তে পারবেন, এইটা থেকে বা এইটা থেকে যে কোনো একটা থেকে আপনি কল দিতে পারবেন বা কল আসলে আপনি রিসিভ করতে পারবেন। অর্থাৎ আপনার ইমু থাকবে একটা, আপনি দুইটা ফোনে কিন্তু চালাতে পারবেন। কিভাবে চলুন আপনাদেরকে দেখাই। আচ্ছা, শুরুতে দেখেন এখানে কিন্তু আমার একটা ইমো অ্যাকাউন্ট ওপেন করা রয়েছে। আমি ইমোতে যাই, এই যে দেখেন আমার ইমো অ্যাকাউন্টটা ওপেন কিন্তু করা রয়েছে। ইন্টারফেসটা ভালো করে দেখেন। ওকে, এখন এইটাতে আমি জাস্ট গুগল প্লে স্টোর থেকে ইমোটাকে ইনস্টল করেছি, এখন ওপেন করি, ঠিক আছে। সো এইটা আর এটা সেম হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন এখানে কান্ট্রি চুজ করতে বলছে। আমরা শুরুতেই যে কাজটা করব সেটা হচ্ছে বাংলাদেশ চুজ করব, তারপর হচ্ছে এখান থেকে এগ্রিতে ক্লিক করব, এবারে ফোন নাম্বার দিব। ওকে, সো ফোন নাম্বার আমরা আসলে কোনটা দিব, এইখানে যে আমাদের ফোন নাম্বারটা রয়েছে এইখানে যেটা দিয়ে আমরা ইমোটা খুলেছি জাস্ট এইটাই দিব। ওকে, আচ্ছা বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। আমার যে এই ফোন প্রাইমারি ফোন, এইখানে যে আমি ইমোটা লগ ইন করে রেখেছি যে ফোন নাম্বারটা দিয়ে, এইটা এখানে দিব, ঠিক আছে। আমি দিচ্ছি, দেখেন দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি পরের প্রসেসে যাব, তার আগে এটাতে আমার একটু কাজ করার বাকি আছে, আমি এটার একটু কাজটা করে নিই। ওকে, এই ফোনটা থাকুক, এটার কাজটা আমি একটু করে নিই। প্রথমে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপর হচ্ছে এখান থেকে সেটিংসে যাব, সেটিংস থেকে হচ্ছে ম্যানেজ ডিভাইসেস এখানে যাব। এখান থেকে যদি এই যে মাল্টি ডিভাইস অপশনটা যদি আপনার অফ করা থাকে, জাস্ট এটাকে আপনারা অন করে দিবেন। ওকে, অনেকেরই অফ করা থাকবে, এটাকে জাস্ট অন করে দিবেন, অন না করে দিলে কিন্তু হচ্ছে না। আমি দেখেন এটাকে অন করে দিয়েছি। এখন আমি এই ফোনে কাজ করি। দেখেন এই ফোনে যারা দেখাচ্ছিলাম এখানে কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়েছি, মানে এখানে যে আমার লগ ইন করা রয়েছে যে ফোন নাম্বারটা এটাই দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমি টিক চিহ্নতে ক্লিক দিয়ে আবার ওকে করে দিই। এখন একটা কোড এখানে চলে আসছে, এই যে দেখেন এখানে বলতেছে যে ভিউ ভেরিফাই কোড, ঠিক আছে। সো আমরা এইখানে ক্লিক করব। এই ফোনে ক্লিক করার পর একটা কোড শো করছে, জাস্ট এই কোডটা এখানে বসিয়ে দিই, ফাইভ জিরো জিরো সিক্স, এইখানের কোড আমি দিয়ে দিলাম। এখন আমি এখান থেকে অ্যালাউ করে দেই। এখন একটা জিনিস আপনারা দেখেন, ওকে জাস্ট একটা জিনিস দেখেন আপনারা, এটা কিন্তু হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমরা ইগনোর করে দিব এই অপশনটা আসার পর। এখন আমরা ব্যাক করে চলে আসবো এটাতে। ওকে, সো এই যে ব্যাক করে চলে আসি। এখন আপনারা দুইটা ফোনের ইন্টারফেসটা দেখেন, ভালো করে দেখেন, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, বাট আমি এখানেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটাই কিন্তু সেম। ওকে, এখন আমি যদি কাউকে কল দিই বা কোনো কিছু একটা লিখি, ঠিক আছে, আমি যদি এইখান থেকে ধরেন হাই লিখে আমি পাঠালাম, দেখেন জাস্ট আমার এই ফোনে কিন্তু এটা শো করছে যে আমি হাই লিখে পাঠিয়েছি। আমি যদি এটা থেকে কাউকে কল দিই, এখানে দেখা যাবে মানে দুইটাই ক্লোন হয়ে গেছে। এখন এইটারটা এটা ক্লোন হয়ে গেছে। ওকে, এখন আমি কিন্তু এইখান থেকে এই ফোন থেকে আমি যে কাউকে কল দিতে পারবো, খুব ইজি কল দিতে পারবো। দেখেন আমি একজনকে একটা কল দিই, ঠিক আছে, আমি একটা কল দিই, দেখেন কল কিন্তু যাচ্ছে। এখন কিন্তু আমি এই ফোন থেকে কথা বলছি না, এই ফোন থেকে কথা বলতে পারবো। ওকে, অলরেডি কল দিয়ে দিয়েছি। এই হচ্ছে মূলত বিষয়। আমি কেটে দিই, দেখেন কেটে দিলাম। এখন আমি যে কলটা দিয়েছি এই ফোনেও কিন্তু শো করছে। সো বুঝতেই পারছেন, এইটাই হচ্ছে মূলত বিষয়। মানে একটা ইমো অ্যাকাউন্ট আপনারা দুইটা ফোনে চালাতে পারবেন, ইভেন আপনার কম্পিউটারে কিন্তু আপনি চালাতে পারবেন। কম্পিউটারের জন্য কিন্তু ইমোর আলাদা সফটওয়্যার আছে, সেটা যদি আপনি ইনস্টল করে নেন তাহলে কিন্তু একই সাথে কম্পিউটারে আপনারা চালাতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।